ধর্মীয় নেতাদের উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা সবাই এক পরিবারের সদস্য, সবার সমান অধিকার। যারা দোষী, দোষী হিসেবেই তাদের বিচারের আওতায় আনা হয়। আজ বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। বিকেল 4টার পর শুরু হওয়া এই বৈঠকে দেশের সাম্প্রতিক পরিস্থিতি ও সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়গুলো আলোচিত হয়। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, যখন শপথ গ্রহণ করলাম, শুনলাম যে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে। এরপর আমি খোঁজ নেই এবং ঢাকেশ্বরী মন্দিরে চলে যাই। সেখানে আমাকে কিছু দাবি দাওয়া দেওয়া হলো। তবে একটি দাবি হচ্ছে আমাদের সবার সমান অধিকার, বলার অধিকার, ধর্মের অধিকার ও কাজকর্মের অধিকার। সেগুলো আসবে সংবিধান থেকে এবং রাষ্ট্রের দায়িত্ব সেগুলো নিশ্চিত করা। তিনি আরও বলেন, আমি তাদের আন্তরিকভাবেই বলেছিলাম যে আমরা এটা দেখব, নিশ্চিত করার ব্যাপারে। সংবিধান নাগরিককে যে দায়িত্ব দিয়েছে সেগুলো তার কাছে পৌঁছে দেওয়া ও নিশ্চিত করা আমার কাজ। ডক্টর ইউনূস বলেন, তারপরও শুনলাম যে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে। তো আমি সবার সঙ্গে বসলাম এবং কথা বললাম যে এখান থেকে কি করে তাদের উদ্ধার করতে পারি। তখন পূজার সময় এলো। আমি মনে করলাম এই সময় হামলা হবে, ফলে নিরাপত্তা নিশ্চিত করতে হবে যেন হিন্দু সম্প্রদায়ের উপর যাতে কোনো রকম হামলা না হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।